পদ্ম ফুল কিন্তু হেড স্যারের থেকে নিয়েই প্রথম পদ্ম ফুল আমার ছাদে করা, সেটা 2022-এ। goodmorning বন্ধুরা। শরীরটা খারাপ বলে ভিডিও করতে পারিনি কদিন। তা ছাদে এসেছিলাম কাল বিকেলবেলা স্কুল থেকে এসে, ভাবলাম না একটা ভিডিও করা উচিত। দেখলাম টপিকটা কী পাওয়া যায়। হ্যাঁ, টপিক তো অনেক আছে, কিন্তু নতুন কিছু করেছি সেটা দেখানোর আছে। কিন্তু আজ যে টপিকটা দেখাবো এটা না দেখালেই নয়। মানে আমার মন সত্যি ভালো করে দিয়েছে, শরীর খারাপের থেকে মনটা খুব বেশি আনন্দিত আজকে আমার। আর চলো সেটাকে শেয়ার করে নিই। দেখো, মন ভালো করার জিনিস তো অনেক আছে, কিন্তু তার মধ্যে কিন্তু আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? এটা শুধু ফুল নয়, এটা একটা বড় আনন্দ কিন্তু আমার কাছে। আমি কি বলবো, আমি এই আনন্দ আমি শেয়ার না করে পারছি না। আরও দেখাই, শুধু কুড়ি দেখো, একটা, ওই ভেতরে একটা, দুটো, তিনটে, আমি যদি ভুল না হয় এখানে আরেকটা আছে, চারটে, ওই দেখো নিচে একটা পাঁচটা, ওখানে একটা ছটা, ছটা কুড়ি। তারপরে দেখো এখানে দেখো একটা, এই গাছটাতে একটা, দুটো, তিনটে, ওই যে নিচে একটা চারটে, পাঁচটা। তারপরে ওই গামলাটাতে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। মানে এরকম কিন্তু কুড়ি আছেই গাছে। আমি আরেকটু যদি ওইদিকে যাই তোমাদেরকে দেখাই তাহলে, এই গামলাটাতে কটা আছে, এখানে একটা, ওখানে একটা, দুটো, আরও কুড়ি হবে আশা করা যাচ্ছে। আরেকটু দেখাই, এই গামলাটাতে দেখাই, একটা, দুটো, তিনটে, এইখানে একটা নিচে চারটে, ওখানে একটা পাঁচটা। মানে আমার কিছু বলার নেই, আমি প্রচণ্ড খুশি। আমি প্রথমে বলেছিলাম একটা ভিডিওতে যে আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে হয়তো আমার পদ্ম ফুল গাছে এবছর বর্ষায় আর ফুল ফুটবে না, পরের বছর ফুল ফুটবে। আমি সেই জন্য গামলাও কিনে রেখেছিলাম প্রস্তুতি নেওয়ার জন্য, কিন্তু দেখলাম না আর কটা দিন ওয়েট করি না, আমি সার্থক হয়েছি। আমি যে খাবারটা ইউজ করেছিলাম হয়তো একটু দেরিতে কাজ করেছে, কিন্তু কাজ করেছে, ভালো লাগছে এটা আমার। আর শুধু পদ্ম ফুল না, আমি আর কিছু গাছ দেখাচ্ছি যেখানে ফুলের আশা ছেড়ে দিয়েছিলাম, সেগুলোতে কিন্তু ফুল ফুটছে, বা গাছগুলো ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে, কিন্তু না, গাছগুলো ফুল দিচ্ছে আমাকে। একটু চলো শেয়ার করি। দেখো গোলাপ ফুল গাছটা, আমি ভেবেছিলাম ফুলটা হয়তো ফুটবে না, এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু ফুল দিচ্ছে। এখানেও দেখো ফুল ফুটে আছে। প্রায় নষ্ট হয়ে এসেছিলো, কিন্তু গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করেছি।
আর আমি কিন্তু চেষ্টায় সফল হয়েছি আর কি এখানে। কিন্তু সত্যি কথা, পদ্ম ফুল গাছ নিয়ে যে ভয়টা পেয়েছিলাম সেই ভয়টা এখন আমার নেই, আনন্দতে ভয়টা নেই আর কি। আরেকটা জিনিস দেখাই, শালুক দেখাই চলো। তো তোমরা আগেও দেখেছো, ফুটলে খুব সুন্দর লাগে, আমি এর আগেও দেখিয়েছি হয়তো। আমার খুব প্রিয় কালার একটা শালুকের। আর আরও শালুক আছে, এগুলো ফুটবে হয়তো খুব তাড়াতাড়ি, এটা ফুটেছিল, আরও হবে, হয়তো এখন ফুটবে না, কদিন পরে। হেড স্যার এইগুলো টিউবারগুলো গাছগুলো দিয়েছিলেন আর কি, লাগিয়েছি। আর এই গাছটাতেও ফুল হয়তো আসবে কদিন পরে, এখানে একটা কুড়ি দেখেছিলাম আমি, এটাও স্যার দিয়েছিলেন। আর পদ্ম ফুলের প্রথম থেকে যদি বলি কাহিনী, পদ্মফুল কিন্তু হেড স্যারের থেকে নিয়েই প্রথম পদ্মফুল আমার ছাদে করা। সেটা 2022-এ, 22 থেকেই পদ্মফুলের গাছ করছি আর কি। হেড স্যারই প্রথম টিউবার দেন, আর সেখান থেকে আর কি পদ্মফুলের গাছ আমি কাউকে অনেককে টিউবার দিয়েছি। আর হেড স্যার প্রথম পদ্মফুল চাষ করার জন্য আমাকে দিয়েছিলেন। তা সেটা হেড স্যারের থেকে পেয়েই জেনেই শুরু করেছি। তা আজকে তো দেখতেই পাচ্ছ তোমরা, এই আর কি। খাবার যদি ঠিকঠাক পড়ে, তুমি যেই খাবারটা দিচ্ছ গাছ যদি অ্যাকসেপ্ট করে নেয় বা গাছে যদি অ্যাকসেপ্ট করার মতন খাবার হয়, তাহলে তোমার ফল দেবেই। আমি সেটা কিন্তু বুঝতে পেরেছি, ফল আমাকে দিয়েছে। একটু অপেক্ষা করতে হবে, দিলেই তো সঙ্গে সঙ্গে হয়ে যায় না, সেটাই হয়েছে আর কি। আর নতুন কিছু দেখানোর আছে, ভাবছি এই ভিডিওতে দেখাবো না, অন্য একটা ভিডিওতে দেখাবো। আমি কিছু স্ট্রাকচার তৈরি করেছি, সেটা যাই হোক পরে ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক বা ইউটিউব যেখান থেকেই দেখছো। তা সবাইকে শুভ সকাল, সারাদিন সবার খুব ভালো কাটুক এই জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো কিন্তু।